আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন নি? হ্যাঁ, আমি হইলাম গিয়া গিট্টু ঘটক। চিনেনি আমারে? এই এলাকার যত গিট্টু আছে সব আমি লাগাইছি। কিছু মনে করেন না বা, গিট্টু মানে হইল সকল বিয়ে আমি করাইছি। এই অত্র এলাকায় যত বিয়ে হইছে আমি ছাড়া এই গিট্টু কেউ লাগাইতে পারে নাই। আজকেও একটা বিয়ে করাইতে যাব, কারণ উত্তর সুরি থেকে দক্ষিণ সুরি পর্যন্ত আমার সবাই ছিল ঘটক। আজকে একটা ঘটকালি করব। ওই যে আমাকে পাড়ার চেয়ারম্যান সাহেব আছে না, চেয়ারম্যান সাহেবের মাইয়ের জন্য একটা পাত্র দেখতে যাবো। তো চলে দেখি পাত্রটা কেমন, দেখি সবাই মিললাম।
কিরে গিট্টু, কেমন আছস?
জি চেয়ারম্যান সাহেব ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম। অনেক তো ঘটকালি করলি, আমার মাইয়া ডারে এখনো বিয়া দিতে পারলি না।
আজকে বিয়ে দিয়ে স্যার একবারে
আরে তুই তো প্রত্যেক দিনই একটা না একটা পোলা দেখাস, ওই যেই কোনো ভাবেই ওই পোলা রিজেক্ট হয়। আজকে বিয়ে হইব তো?
একদম চেয়ারম্যান সাহেব, আজকের পোলাটা এত নম্র, এত ভদ্র আর এত ভালো আছে, আজকে বিয়ে না হইয়া পারছেন না।
সত্যি? যদি হয় তাহলে কিন্তু পুরস্কার আছে। চল যাই।
ঠিক আছে চলেন। বাড়িতে কেউ আছেন?
কে কে আমাকে ডিস্টার্ব করে?
এই তো কথা বলে।
আমি গিট্টু ঘটক।
কে আমাকে ডিস্টার্ব করে? আমাকে বাথরুম করতে দিল না ঠিক মতো। Who are you? আপনারা কারা?
হ্যালো হ্যালো, গিট্টু তুই কই নিয়ে এলি? তুই কি করতেছ? এগুলা কি? মানে বাথরুম করতে দেয় নাই মানে কি? এগুলা কি?
চেয়ারম্যান সাহেব অনেক ভালো পরিবার একদম।
আচ্ছা বাবা, আমরা ওই ছেলে দেখতে আসছি বুঝছো? মানে ভিতরে কে আছে একটু ডাকো। আমরা Brother, আচ্ছা আচ্ছা, ব্রাদারকে ডাকো।
He is my brother. Come on, come on.
আমি বিয়া করতাম না, আমার লজ্জা লাগে, বিয়া করতাম না, আমার ভয় করে।
হ্যাঁ
ভয়
বিয়া বিয়া করতাম না আমি, আমার লজ্জা লাগে, বিয়া করতাম না।
বাবা বাবা, তোমার বিয়ে করা লাগবে না, তুমি একটু বসো, কষ্ট করে বসো।
আঙ্কেল নিচে বসবো না উপরে বসবো?
না না, উপরে উঠে বসো।
ঠিক আছে আঙ্কেল, উপরে উঠে বসতেছি। ওরে বাবা রে, পড়ে গেলাম রে।
আচ্ছা বাবা, তোমার না কি? আরে আরে নিচে নেমে বসো।
ভয় পাইতাছি, আসতে কোন। ঠিক আছে
হ্যাঁ যাই হোক বাবা, তোমার আশেপাশে কুলাঙ্গার গুলা কে?
আঙ্কেল, এটি আমার ভাই, ছোট ভাই।
I mean brother.
হ হ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে বসো। বাবা, তোমার নামটা, পিছনে যিনি আছো তোমার নামটা বলো।
My name is হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গিট্টু, হ্যাঁ কারো নাম হয় নাকি?
অনেক সুন্দর পরিবার কিন্তু।
কোন পরিবার আইলাম নাম হ্যাঁ আপনারাই কোন, এই পরিবারে আমার মাইয়া বিয়া দেওয়া যায়? যাই হোক, যখন আসছি ছেলে কিন্তু দেখতে মাশাআল্লাহ, কথা কোন ঠিক না বেটে? কিছু কথা বাজাই যাই।
ছেলে একের আছে।
ঠিক আছে বাবা, তুমি কথা বলো না। যাই হোক বাবা, তোমার পিছনের যিনি আছেন, হ্যাঁ তোমার নাম কি বাবা? কি কয় শুনি না তো, জোরে বল। বোমা কালো নাকি?
আমার সব কথা জানে,
আরে আমার নাম তো সাইলেন্ট।
কি সাইলেন্ট?
সাইলেন্ট।
গিট্টু তুই কই লই আইলি? আমার মাথাতে আগুন ধরতেছে।
সমস্যা নেই মাতবর সাহেব, একদম একের পোলা, যেমন নম্র তেমন ভদ্র।
এইটা মনে হয় দেখে মনে হইতাছে।
ঠিক ঠিক
যাই হোক বাবা, তোমার নামটা কি একটু কও দেখি।
আঙ্কেল, আমার
মির্কি ম্যাডাম নাকি?
না না আঙ্কেল, আমার নাম হলো ভাইব্রেশন।
হ্যাঁ হ্যাঁ গিট্টু কই লই আইলি? একটা হ্যাং, একটা সাইলেন্ট, একটা ভাইব্রেশন, আমি কি মোবাইলের দোকান খুলছি নাকি?
মাতবর সাহেব নাম যেমনই হোক, পোলা কিন্তু একের।
যাই হোক, এত দূরের থেকে তুই কষ্ট করে আনছস, যদি বিয়া না হয় তাহলে কিন্তু আমারও তো চিরস, আমি কেমন চেয়ারম্যান, একদম চাকরি কিন্তু নট হয়ে যাবে কয়ে দিলাম।
আজকে হইবই বিয়া।
আচ্ছা যাই হোক, আচ্ছা ভাইব্রেশন বাবা, তুমি ভালো আছো তো?
জি আঙ্কেল, আমি খুব ভালো আছি। আচ্ছা, বিয়াতে মিষ্টি নাই, জিলাপি নাই? জিলাপি
এগুলো
হয় না, এগুলো থাকে।
জিলাপি বলে নাই, বিয়া করতাম না, বিয়া আমি করতামই না, জিলাপি নাই।
হবে হবে, মিষ্টি হবে, মিষ্টি আছে, সমস্যা নাই, তুমি বসো বাবা। কি সুন্দর মাশাআল্লাহ, হ্যাঁ এত সুন্দর পোলা তো পাওয়া যায় না। ঠিক আছে, একটু ইয়া করে দেখি। হ্যাঁ আমাদের তো দেখা যায় কি টাকা পয়সা আল্লাহ আমারে কম দেয় নাই, হ্যাঁ কিন্তু একটা ধার্মিক ছেলে আমি চাইতেছি বহুত দিন ধরে। আজকে তো দেখা যায় মাথায় পাগড়ি পাঞ্জাবি, হ্যাঁ খুব সুন্দর নামাজ কালাম পড়ে মনে হয়। বাবা তুমি নামাজ পড়ো?
আঙ্কেল, নামাজের হাজিরা খাতায় আমার নাম আছে।
ওকে, হাজিরা খাতা? আসলে আমার কিরে আমার মাথা তো হ্যাং হয়ে যাইতেছে, আমার ধর একটু ধর। ঠিক আছে, আচ্ছা কত পাঁচ ওয়াক্ত নামাজ জিজ্ঞেস করে দেখি পারে কিনা, যদি নাম কইতে পারে তাহলে বুঝবো ঠিক আছে নামাজ। আচ্ছা বলো তো নামাজ কয় ওয়াক্ত?
সহজ প্রশ্ন, নামাজ তো পাঁচ ওয়াক্ত।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রথম প্রশ্নে তুমি পাস। আচ্ছা বাবা কত দেখি প্রথম থেকে শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি কি?
আল্লাহ রে খাইছি ধর, এখন কি কমু কি জানি। ও ও মনে পড়ছে মনে পড়ছে,
মনে পড়ছে? কও কও।
একটা হইল রোজার ঈদের নামাজ, একটা হইল কোরবানি ঈদের নামাজ, আরেকটা শবে বরাতের নামাজ, আর একটা হইল গিয়া যে মিলাদ পড়ে না, মিলাদ মিলাদের নামাজ, আর আরেকটা কইতাছি, আরেকটা জানাজার নামাজ।
গিট্টু কি কয় কই লই আইলি? পাঁচ ওয়াক্ত নামাজের নামই তো জানে না।
চেয়ারম্যান সাহেব, নামাজের নাম না জানলো একবার ধার্মিক বলা কিন্তু একদম সত্যি।
সত্যি কইতাছস তো? আচ্ছা যা, তুই যখন এত করে কইতাছস, যাক ভয় মনে হয় ভুলে গেছে। আমরা বাবা তুমি সূরা টুরা জানো তো?
জি আঙ্কেল, আমি পুরা কোরআন শরীফ জানি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাই হোক, আচ্ছা বাবা, নামাজে সর্বপ্রথম যে সূরাটা লাগে সবাই তো জানি সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহ।
তো জিজ্ঞাসা করি দেখি নামাজের যে অবস্থা, জানাজার নামাজ বলে নামাজ। তো যাই হোক, সূরা ফাতিহাটা একটু সবার সামনে বলো তো বাবা।
একটু আগে তো কোনো মতে বাঁচছিলাম, আল্লাহ এইবারের মতো তুমি আমার রক্ষা কইরা দিও আল্লাহ।
এই কাঁপতাছে কে? হ্যাঁ ও মাইক্রোফোন তো
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আরে ভাই, এটা না লা হাওলা ওয়ালা।
ও আচ্ছা আচ্ছা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কই লই আইলি? আরে ধর, আমারে ধর, মাথা ঘুরাইতাছে। সূরা ফাতিহা, ইন্না লিল্লাহি। আল্লাহ রে খোদা। বাবা তুমি বসো বসো।
একটু পানি খেতে হইব। গিট্টু, জীবনে এত পোলা দেখছি, এমন এই ন্যাক সুরতে ধোকা পোলা তো আমি জীবনে দেখি নাই। সূরা ফাতিহা কইতে কইলাম ওই ইন্না লিল্লাহ পড়তাছে, পাঁচ ওয়াক্ত নামাজ বলে দুই রোজার ঈদের নামাজ, কোরবানি ঈদের নামাজ। আপনারা, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের মেয়ে বিয়ে দেওয়ার সময় এরকম ছেলের কাছে বিয়ে দিবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজের নামই জানে না? কথা বলেন, দিবেন? আমি আশা করি এই গ্রামের যারা ছেলে মেয়ের বাবা হচ্ছেন, আপনারা যখন আপনাদের মেয়েকে ছেলেকে বিবাহ দিবেন অবশ্যই ধার্মিক, পরেশগার, নামাজি, কর্মঠ দেখে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন, তাহলে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। এই বলে আজকে নাটক শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।